আগামীকাল সেই দিন, বারোই ফেব্রুয়ারি। বুকের ভেতরটা কি একটু কাঁপছে বোন? টিভির স্ক্রিনে, ফোনের নিউজ ফিডে চোখ রাখলেই একটা চাপা আতঙ্ক কাজ করছে, তাই না? কাল কি হবে? আমার দেশ ভালো থাকবে তো? আমার পরিবার নিরাপদে ফিরবে তো? কিন্তু বোন, এর চেয়েও বড় ভয়ের কারণ কি জানেন? কাল ব্যালট পেপারে আপনি যে সিলটি দেবেন, হাসরের ময়দানে সেই একটি সিলের হিসাব আপনাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে দিতে হবে। আপনার একটি ভুলে যদি কোনো জালিম ক্ষমতায় আসে, তবে আগামী পাঁচ বছর সেই জালিম যত জুলুম করবে, তার পাপের ভাগিদার কিন্তু আপনিও হবেন। ভোট কেবল একটি কাগজ নয়, এটি আপনার আখিরাতের ফয়সালা। প্রস্তুত তো আপনি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রিয় বোনেরা? Noor e Hidayah Voice-এ আপনাদের স্বাগতম। আমি আপনাদের বোন এসেছি কোরআন ও হাদিসের আলোকে আমাদের দৈনন্দিন জীবনের স্মার্ট সলিউশন খুঁজতে। প্রিয় বোন, আমি জানি আজকের রাতটি আমাদের কারোর জন্যই স্বস্তির নয়। একজন নারী হিসেবে, একজন মা হিসেবে বা একজন স্ত্রী হিসেবে আমাদের চিন্তাটা পুরুষদের চেয়ে একটু আলাদা। আমরা রাজনীতির মারপ্যাচ হয়তো কম বুঝি, কিন্তু আমরা বুঝি নিরাপত্তা, আমরা বুঝি দ্রব্যমূল্য, আর আমরা বুঝি আমাদের সন্তানদের ভবিষ্যৎ। বিজ্ঞান বলে, যখন মানুষ অনিশ্চয়তায় ভোগে, তখন আমাদের মস্তিষ্ক অ্যামিগডালা অংশটি অ্যাক্টিভ হয়ে যায় এবং শরীরে কর্টিসল বা স্ট্রেস হরমোন বেড়ে যায়। ফলে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, আমরা প্যানিকড হয়ে যাই। কিন্তু বোন, আমরা তো মুমিনই। মুমিনের হার্টবিট ভয়ে বাড়ে না, মুমিনের প্রশান্তি বাড়ে আল্লাহর ওপর তাওয়াক্কুল বা ভরসা করে। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আর যেই ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক তিন। তাই আজকের এই অস্থির সময়ে আসুন আবেগকে পাশে রেখে বিবেকের আয়নায় নিজেকে প্রশ্ন করি, আগামীকাল আমি আসলে কি করতে যাচ্ছি? বোন আমার, খুব মনোযোগ দিয়ে শুনুন। ইসলামে ভোট দেওয়া মানে নিছক কোনো নেতা নির্বাচন করা নয়। এর অর্থ হলো শাহাদা বা সাক্ষ্য দেওয়া। মনে করুন আপনি আদালতের কাঠগড়ায় দাঁড়িয়েছেন। বিচারক আপনাকে জিজ্ঞেস করলেন, এই ব্যক্তিটি কেমন? আপনি বললেন, সে খুব সৎ এবং ভালো। আপনার কথার উপর ভিত্তি করে বিচারক তাকে মুক্তি দিলেন, কিন্তু পরে দেখা গেল সেই ব্যক্তিটি আসলে একজন খুনি। এখন বলুন তো, এই যে মিথ্যা সাক্ষ্য দিয়ে আপনি একজন খুনিকে সমাজে ছেড়ে দিলেন, এর দায় কি আপনি এড়াতে পারবেন? ঠিক একইভাবে আপনি যখন ভোট দিচ্ছেন, আপনি আল্লাহর কাছে সাক্ষ্য দিচ্ছেন, হে আল্লাহ, আমার জামানতে এই ব্যক্তিটি সৎ, যোগ্য এবং আপনার এবং আপনার বান্দাদের দেখাশোনা করার উপযুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে বড় গুনাহগুলোর মধ্যে একটি হলো আল্লাহর সাথে শিরক করা এবং মিথ্যা সাক্ষ্য দেওয়া। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো ছিয়াত্তর। এখন বুকে হাত দিয়ে ভাবুন তো বোন, আপনি কি এমন কাউকে ভোট দিচ্ছেন যে বা যারা আল্লাহর আইনকে তোয়াক্কা করে না, যাদের হাতে আমাদের যুব সমাজের চরিত্র নষ্ট হচ্ছে, যারা ক্ষমতায় গেলে আবার আমাদের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করবে? জেনে শুনে এমন কাউকে ভোট দেওয়া আর নিজের পায়ে নিজে কুড়াল মারা একই কথা নয় কি? এখন আপনি বলবেন, আপু সবাই তো চোর, সবাই তো খারাপ, আমি কাকে বিশ্বাস করব? খুব লজিক্যাল প্রশ্ন। কিন্তু বোন, মন্দের ভালো বা লেসার ইভিল অর্থাৎ কম মন্দ বেছে নেওয়াও কিন্তু বুদ্ধিমত্তার কাজ। কোরআন আমাদের লিডারশিপ বা নেতৃত্ব নির্বাচনের জন্য দুইটি চমৎকার কোয়ালিটি বা গুণ শিখিয়ে দিয়েছেন। সূরা আল কাসাসের আয়াত ছাব্বিশে বলা হয়েছে, নিশ্চয় আপনার মজুর হিসেবে সেই ব্যক্তি উত্তম যে শক্তিশালী এবং বিশ্বস্ত। এখানে শক্তিশালী মানে শুধু গায়ের জোর নয়, এর মানে হলো যে ব্যক্তি সিদ্ধান্ত নিতে পারে, যার মেরুদণ্ড শক্ত, যে অন্যায়ের প্রতিবাদ করতে পারে, আমানত রাখলে সেটা। আর বিশ্বস্ত মানে হলো যার কাছে দেশের সম্পদ আমানত রাখলে সেটা ক্ষতি করা হবে না। আগামীকাল ভোট দেওয়ার আগে প্রার্থীর দিকে তাকান এবং নিজেকে তিনটি প্রশ্ন করুন। এক, এই ব্যক্তিটি কি আল্লাহকে ভয় করে? যে আল্লাহকে ভয় করে না সে আপনাকে ঠকাতে দুবার ভাববে না। দুই, এই ব্যক্তির ব্যক্তিগত জীবন বা ফ্যামিলি লাইফ কি স্বচ্ছ? তিন, অতীতে সে কি জনগণের আমানত খেয়ানত করেছে? প্রিয় বোন, আপনি হয়তো ভাবছেন আমি তো একা, আমার একটা ভোটে কি বা হবে? প্লিজ নিজেকে এত ছোট ভাববেন না। আপনি একটা পরিবারের পাওয়ার হাউস। আপনি যখন আপনার স্বামী, বাবা বা ভাইকে বলবেন, দেখো আমরা হারাম ইনকাম চাই না, দেখো আমরা হারাম ইনকাম চাই না, আমরা দুর্নীতিবাজ নেতা চাই না, আমরা এমন নেতা চাই যে আমাদের দিন পালনের বাধা দেবে না, তখন আপনার কথার একটা ইম্প্যাক্ট অবশ্যই পড়বে। ইতিহাস সাক্ষী, বড় বড় বিপ্লবের পেছনে নারীদের ভূমিকা ছিল অপরিসীম। ফেরাউনের ঘরে থেকেও আসিয়া আলাইহিস সালাম যেমন ইমানের ওপর অটল ছিলেন, তেমনি এই পচা সমাজ ব্যবস্থার মধ্যেও আপনাকে হকের ওপর অটল থাকতে হবে। আপনার ভোটটি যেন কোনোভাবে অন্যায়ের পক্ষে না যায়। আগামীকাল ফলাফল যাই হোক, মনে রাখবেন রাজত্বের মালিক একমাত্র আল্লাহ। বলুন, হে আল্লাহ, তুমি রাজাধিরাজ, তুমি যাকে চাও রাজত্ব দান করো, আর আর যার কাছ থেকে চাও রাজত্ব কেড়ে নাও। সূরা আল ইমরান ছাব্বিশ। ফলাফল যদি আমাদের মনের মতন হয় আলহামদুলিল্লাহ, আর যদি আমাদের আশানুরূপ নাও হয় তবু হতাশ হওয়া যাবে না, কারণ মুমিন কখনো নিরাশ হয় না। হতে পারে আল্লাহ আমাদের সবর পরীক্ষা করছেন। নির্বাচনে জয় পরাজয় থাকবেই, কিন্তু এই নির্বাচনকে কেন্দ্র করে যেন আমাদের আত্মীয়তার সম্পর্ক নষ্ট না হয়। ফেসবুকে তর্কে জড়িয়ে কাউকে গালি দিয়ে নিজের আমলনামা ভারী করবেন না। মনে রাখবেন, কাল নির্বাচন শেষ হয়ে যাবে, কিন্তু আপনার কটু কথাগুলো বা গালিগুলো ফেরেশতারা ঠিকই লিখে রাখছেন। বোন আমার, কাল যখন ভোট কেন্দ্রে যাবেন অবশ্যই পর্দা মেনটেন করবেন, ভিড় এড়িয়ে চলবেন। আপনার শালীনতা আপনার পরিচয়। কোনো অরাজকতা দেখলে নিজেকে নিরাপদ দূরত্বে রাখবেন। জীবন আল্লাহর দেয়া আমানত, সেটা রক্ষা করাও আপনার দায়িত্ব।
আর হ্যাঁ, বাসা থেকে বের হওয়ার আগে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। পরিশেষে একটি কথাই বলবো, পৃথিবীর এই ক্ষমতা, এই এমপি, মন্ত্রী সবই ক্ষণস্থায়ী। আজ যে রাজা কাল সে ফকির। আজ যে ক্ষমতার দম্ভে মাটিতে পা ফেলছে না, কাল তাকে মাটির নিচেই শুতে হবে। কিন্তু আপনার আমার আসল সাকসেস বা সফলতা হলো হাসরের মাঠে আল্লাহর সামনে নির্দোষ প্রমাণিত হওয়া। তাই কালকের দিনটি কেবল একটি ভোটের দিন নয়, এটি আপনার বিবেকের পরীক্ষার দিন। আল্লাহ যেন আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করেন। আমরা যেন এমন কাউকে বেছে নিতে পারি যারা এই দেশকে ভালোবাসেন, যারা মানুষকে ভালোবাসেন এবং যারা আল্লাহকে ভয় করে। ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু আশা জাগিয়ে থাকে বা আপনার দ্বিধা দূর করে থাকে, তবে লাইক দিন এবং শেয়ার করে অন্য বোনদের দেখার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারে কোনো বোন তার মূল্যবান ভোটটি সঠিক জায়গায় প্রয়োগ করবেন, আর এটা আপনার জন্য সদগায়ে জারিয়া হয়ে থাকবে। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা সাবস্ক্রাইব করে আমাদের এই সুন্দর পরিবারের সদস্য হয়ে যাবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।